আসসালামু আলাইকুম, NrbDocs আপনাকে স্বাগতম। কিভাবে কিছু সহজ অভ্যাস হৃদযন্ত্রকে সুস্থ ও সমৃদ্ধিশালী করে। আমাদের শরীরের কেন্দ্রবিন্দু হলো হৃদযন্ত্র। এটি যদি সুস্থ না থাকে তাহলে শরীরের অন্যান্য অংশ অসুস্থ হয়ে পড়ে। তাই প্রতিদিন শাকসবজি, ফল, বাদাম, ওমেগা থ্রি সমৃদ্ধ মাছ ও অলিভ অয়েল ব্যবহার করুন, যা হৃদযন্ত্রের জন্য অত্যন্ত উপকারী। চর্বিযুক্ত খাবার, প্রসেসিং ফুড ও অতিরিক্ত লবণ খাওয়া এড়িয়ে চলুন, কারণ এগুলো উচ্চ রক্তচাপ ও কোলেস্টেরল বাড়িয়ে হৃদরোগের ঝুঁকি বাড়ায়। নিয়মিত ব্যায়াম হৃদযন্ত্রকে সুস্থ রাখার অন্যতম প্রধান উপায়। প্রতিদিন অন্তত তিরিশ মিনিট হাঁটা, দৌড়ানো বা সাইকেল চালানো রক্ত সঞ্চালন ভালো রাখে এবং হৃদযন্ত্রকে শক্তিশালী করে। ধূমপান ও অ্যালকোহল হৃদরোগের অন্যতম আরেকটি কারণ, তাই এগুলো পুরোপুরি এড়িয়ে চলাই ভালো। মানসিক চাপ হৃদযন্ত্রের জন্য মারাত্মক ক্ষতিকর। তাই নামাজ, মেডিটেশন, গভীর শ্বাস প্রশ্বাসের অনুশীলন ও পর্যাপ্ত ঘুমের মাধ্যমে স্ট্রেস নিয়ন্ত্রণ করুন। এখন থেকে আপনার হৃদযন্ত্র যত্নে নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর আমাদের ফলো ও সাবস্ক্রাইব করুন নতুন নতুন হেলথ টিপসের জন্য। ধন্যবাদ সবাইকে।